আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব তার নাম Allygest. Allygest এটি কেবল ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। এর জেনেরিক নাম হচ্ছে allylestrenol. এটি নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে Allygest tablet কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। Allygest ট্যাবলেটটি মিসক্যারেজ বা গর্ভপাতের আশঙ্কা থাকলে ব্যবহার হয়। বাচ্চা প্রসবের নির্দিষ্ট সময়ের বা মেয়াদের আগেই বাচ্চা প্রসব বা জন্ম হওয়ার আশঙ্কা থাকলে এটি ব্যবহার করা যেতে পারে। প্রসব বেদনার ক্ষেত্রে, গর্ভাবস্থার জটিলতার ক্ষেত্রে ডাক্তার এটি প্রেসক্রাইব করতে পারে। বারবার মিসক্যারেজ বা গর্ভপাত হলে তা থেকে রক্ষা পেতে বা প্রেগনেন্ট হওয়ার আগে যদি কেউ গর্ভপাত বা অ্যাবর্শন করে থাকে সে সকল রোগীদের ক্ষেত্রে ডাক্তার এটি দিতে পারে। ডেলিভারির আগে বাচ্চার গ্রোথ সঠিকভাবে না হলেও এটি ব্যবহার করা যেতে পারে। সাধারণত পুরুষের ক্ষেত্রে Allygest ট্যাবলেটটি ব্যবহার হয় না, তবে জাপানে কিছু পুরুষ রোগীরা বিভিন্ন সমস্যার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে এটি ব্যবহার করেছে। Allygest মেডিসিনটি অবশ্যই একজন বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন, কারণ কোন রোগীর ক্ষেত্রে কোন মেডিসিন উপযোগী বেশি এবং বিভিন্ন ওষুধের সাথে এর বিভিন্ন প্রতিক্রিয়া থাকে। একমাত্র ডাক্তার একটি রোগীর সার্বিক দিক বিবেচনা করে সঠিক ওষুধ এবং তার খাওয়ার নিয়ম সঠিকভাবে নির্ধারণ করতে পারে। গর্ভকালীন সময়ে ডাক্তারের পরামর্শ সাপেক্ষে এটি খাওয়া যাবে কিনা সেটি নির্ধারণ হবে, আর মাতৃদুগ্ধদানকালে এটি খাওয়া উচিত নয়। সাধারণত ষোলো বছরের নিচে মেয়েদের ক্ষেত্রে এটি না ব্যবহার করা উত্তম। Allygest ট্যাবলেটটি বিভিন্ন রোগীর ক্ষেত্রে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক এক থেকে তিনটি বিভক্ত মাত্রায় খাওয়া যায়। একদিনে সর্বোচ্চ চল্লিশ এমজি পর্যন্ত খাওয়া যায়। বাচ্চাদের জন্য এটি উপযুক্ত নয়, এটি খাওয়ার আগে বা পরেও খাওয়া যেতে পারে। Allygest ট্যাবলেটে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিছু রোগীর ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন দীর্ঘ সময় ধরে ব্যবহারে পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বা বমি বমি ভাব বা এপিগ্যাস্ট্রিক অস্বস্তি অনুভব হতে পারে। এছাড়া আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।